চারটি জিনিস, চারটি জিনিস এতটাই বরকতপূর্ণ, যদি এই চারটি জিনিস আপনাদের ঘরে থাকে, এক নাম্বার, আপনাদের ঘরে প্রচুর পরিমাণে বরকত নাজিল হইতেই থাকবে। আপনাদের সব কাজকর্ম সব কিছুর মধ্যে আল্লাহ বারাকা দান করবে। দুই নাম্বার, এই চারটি জিনিস যদি আপনাদের ঘরে থাকে, কোনোদিন আপনাদের জটিল কঠিন কোনো রোগ হবে না, যেমন cancer, heart attack, stroke, paralysis, এমন অনেক জটিল কঠিন যে রোগ আছে, এই রোগ কোনোদিন হবে না এই চারটি জিনিস আপনাদের ঘরে থাকলে। তিন নাম্বারে, আল্লাহর সাহায্য আপনারা সবসময় পাবেন এবং আল্লাহ আপনাদেরকে গায়েবীভাবে সাহায্য করবে এই চারটি জিনিস আপনাদের ঘরে থাকে। এই চারটি জিনিসের কথা আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার হাদিসের মধ্যে বলেছেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই চারটি জিনিসের মধ্যে এক নাম্বার হলো জমজমের পানি। সহিহ মুসলিমের দুই হাজার চারশো তিয়াত্তর নাম্বার হাদিস, যে হাদিসটি আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমজমের পানির মধ্যে প্রচুর পরিমাণ বরকত আল্লাহ রেখেছেন। এই জমজমের পানি হলো বরকতপূর্ণ পানি, বরকতময় পানি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে বিশুদ্ধ, সবচেয়ে পবিত্র পানি হলো জমজমের পানি। এই জমজমের পানি দৈনিক লক্ষ লক্ষ মানুষ খাইতেছে, হাজার হাজার লিটার, হাজার হাজার টন এই জমজমের পানি মানুষ নিতেছে, খাইতেছে, পান করতেছে। কিন্তু আজ পর্যন্ত জমজমের পানি এক ইঞ্চি পর্যন্ত কমে নাই। অনেক দেশের অনেক বিজ্ঞানীরা এই জমজমের পানির রহস্য উদ্ঘাটন করার জন্যে তারা চেষ্টা করেছে, এই জমজমের পানির রহস্য বের করার চেষ্টা করেছে, কিন্তু তারা আজ পর্যন্ত বের করতে পারে নাই। কেন এই জমজমের পানি একটুও কমে না? এর কারণ হলো, মনে রাখবেন, এই জমজমের পানির গুড়া হলো হাউজে কাউসার। সরাসরি হাউজে কাউসারের সাথে এই জমজমের পানির সংযোগ রয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জমজমের পানি এতই বরকতপূর্ণ, আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা উ জামজাম শিফাউল লিকুল্লি দা। জমজমের পানির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সব রোগের ঔষধ মেডিসিন রেখেছেন। সুবহানাল্লাহ। জমজমের পানি হলো সব রোগের মেডিসিন, সব রোগের ঔষধ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সহিহ বুখারীর তিন হাজার তিনশো বিয়াল্লিশ নাম্বার হাদিস। যেদিন আমাদের কলিজার টুকরা নবীজি মেরাজে যাবেন, নবীজি কাবার প্রান্তরে ঘুমিয়ে আছেন। জিব্রাইল আমিন আসলেন, দেখলেন নবীজি ঘুমাইতেছে। জিব্রাইল আমিন নিজের গালটা নবীর কদমের সঙ্গে লাগালেন, হালকা মর দিলেন, নবীজির ঘুম ভেঙে গেল। জিব্রাইল আমিন নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি সালাম দিলেন নবীকে জিব্রাইল। এবার নবী জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল ভাই, আপনি কেন আপনার গাল আমার কদমে লাগালেন? এবার জিব্রাইল বললেন, নবীজি, যদিও আমি ফেরেশতাদের সর্দার, তামাম পৃথিবীর সব ফেরেশতাদের সর্দার, কিন্তু আপনার কদমের কাছে আমি জিব্রাইল কিছুই না। সুবহানাল্লাহ। কেমন নবী আমার, কেমন দামি নবী। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর নবীজি জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, এই জিব্রাইল, তুমি কেন এসেছো? জিব্রাইল বললেন, নবীজি, মক্কার কাফের মুশরিকরা আপনার উপর অনেক জুলুম নির্যাতন করেছে, আপনার উপর নির্যাতনের স্টিম রুলার চালিয়েছে। আপনি বড় আশা নিয়ে মক্কা থেকে আপনি তায়েফের দিকে গেলেন, তায়েফের মধ্যেও আপনার উপর তায়েফের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো পাথর দ্বারা আপনাকে রক্তাক্ত করেছে, আপনার দেহ মুবারক রক্তাক্ত হয়েছে, এখনো আপনার রক্তের দাগ শুকায় নাই, আপনার পাশে কেউ দাঁড়ায় নাই। আল্লাহ স্বয়ং নিজে আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্যে আমি জিব্রাইলকে পাঠাইছে, যেন আমি জিব্রাইল আপনাকে আল্লাহর বাড়িতে আল্লাহর কাছে নিয়ে যাই, আল্লাহ আপনার সঙ্গে সরাসরি দেখা করে আপনাকে সান্ত্বনা দিবেন। সুবহানাল্লাহ। এ হলো মেরাজ। তো এবার নবীকে জিব্রাইল নিলেন, নিয়ে এক জায়গায় নিয়ে নবীকে বললেন, নবীজি আপনি শুয়ে পড়েন। নবীজি শুয়ে পড়লেন, নবীর সিনাটা চাক করলেন, বক্ষটা বিদরণ করলেন, ফাড়লেন, ফেরে নবীর ভিতর থেকে নারী বুড়ি কলিজা যা আছে সব বের করলেন। বের করার পরে এই জমজমের পানি দ্বারা নবীর সব কিছু ধৌত করলেন, ধৌত করে পরিষ্কার করে আবার নবীর ভিতরে যথাস্থানে এগুলো রেখে দিলেন। এটাকে বলা হয় বক্ষ বিদারণ বা সিনাচাক। নবীর জীবনে এমন তিনবার, কোনো বর্ণনায় এসেছে চারবার, এইভাবে বক্ষ বিদারণ চারবার অথবা তিনবার করা হয়েছে। আর প্রত্যেকবার জমজমের পানি দ্বারা নবীর ভিতরে যা কিছু ছিল সব কিছু দৌত করা হয়েছে। সুবহানাল্লাহ। এই জমজমের পানি কত বরকতপূর্ণ, এই জন্য মনে রাখবেন এই জমজমের পানি অনেক বরকতপূর্ণ পানি। আপনারা অসুস্থতা যে কোনো কারণে জমজমের পানি খাবেন, আপনি নিয়ত করবেন যে আল্লাহ এই অসুস্থ বা এই সমস্যা আল্লাহ আমাকে সুস্থ দান করেন। এরপর আপনি জমজমের পানি বিসমিল্লাহ পরে দাঁড়িয়ে খাবেন, আল্লাহ আপনাকে সুস্থতা দান করবেন। এই জন্যই তো আমাদের কলিজার টুকরা নবীজি বলেন, জমজমের পানি হলো সমস্ত রোগের ঔষধ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর দুই নাম্বার আপনাদের ঘরে যেই জিনিসটা রাখবেন, যেই জিনিস রাখলে প্রচুর পরিমাণ বারাকা পাবেন, এটা হলো আপনাদের ঘরে কালো জিরা। কালো জিরা রাখবেন। সহিহ বুখারীর পাঁচ হাজার দুইশো পঁচাশি নাম্বার হাদিস, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিল হাব্বাতিস সাউদা শিফাউন লিকুল্লি দা ইল্লা সাম। আমাদের নবী বলেন, কালো জিরার মধ্যে সব রোগের ঔষধ রয়েছে একমাত্র সাম ব্যতীত। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, সামটা আবার কি জিনিস? নবী বললেন, সাম হলো মৃত্যু, অর্থাৎ কালো জিরার মধ্যে মরণ ছাড়া সব রোগের ঔষধ রয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই কালো জিরার মধ্যেই সব রোগের ঔষধ, heart attack, stroke, paralysis, cancer, যত রোগ আছে, মাথা ব্যথা, শরীর ব্যথা, জ্বর, ঠান্ডা, কাশি, এজমা, এমন সব রোগের ঔষধই রয়েছে একমাত্র মরণ ছাড়া। আল্লাহর নবীর একজন সাহাবী যুদ্ধের ময়দানে গেলেন, গিয়ে অসুস্থ হয়ে পড়লেন। ওই সাহাবীকে বাড়িতে আনা হলো। বাড়িতে আনার পরে বলা হলো, তুমি কালো জিরা খাও। ওই সাহাবী কালো জিরা খেতে লাগলেন। ওই সাহাবী কালো জিরা খাওয়ার পরে আমার আল্লাহ ওই সাহাবীকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা কালো জিরা খাবেন, কালো জিরার তেল খাবেন। কালো জিরার তেলও অনেক উপকার রয়েছে। আপনারা তরকারিতে কিছু কালো জিরা দিবেন, শরবতে কিছু কালো জিরা দিয়ে খাবেন, এই কালো জিরা ঘরে রাখবেন। এমনি ভাবে তিন নাম্বার, আপনারা যেই খাবারটা খাবেন, যেই জিনিসটা ঘরে রাখবেন এবং খাবেন, এটা হলো মধু। এই মধু জান্নাতি খাবার, জান্নাতি খাবার। এই মধু শুধু আল্লাহ জান্নাতে মধুই দিবেন না, বরং আল্লাহ জান্নাতে মধুর নদীর মালিক বানায়া দিবেন। সুবহানাল্লাহ।
শুধু মধুই দিবেন না, মধুর নদীর মালিক বানায়া দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে, একদিন একজন সাহাবীর ভাই তার পেটে সমস্যা হলো, ডায়রিয়া হলো। সাহাবী তার ভাইকে নিয়ে নবীর দরবারে আসলেন। নবীকে বললেন, ওগো নবীজি, আমার ভাইয়ের পেটে সমস্যা হয়েছে, ডায়রিয়া হয়েছে। নবী বললেন, যাও তোমার ভাইকে গিয়ে মধু পান করাও। এবার সাহাবী বাড়িতে নিয়ে তার ভাইকে মধু পান করাইলেন। তার ভাইয়ের পেটের সমস্যা, ডায়রিয়া আরো বেড়ে গেছে। এবার সাহাবী দ্বিতীয়বার আবার নবীর দরবারে আসলেন। নবী বললেন, নবীকে বললেন, নবীজি আপনি বললেন মধু খাওয়াইতে, মধু খাওয়াইলাম, আমার ভাইয়ের পেটের সমস্যা আরো বেড়ে গেছে। নবী দ্বিতীয়বারও বলে দিলেন, যাও তোমার ভাইকে গিয়ে মধু পান করাও। আবার মধু পান করালেন, আরো বেড়ে গেছে। এবার তৃতীয়বার আবার নবীর দরবারে আসলেন। নবীকে বললেন, নবীজি বললেন, নবীজি তৃতীয়বারও বলে দিলেন, যাও তোমার ভাইকে গিয়ে মধু পান করাও। তৃতীয়বার মধু পান করানোর পরে পেটের সমস্যা, ডায়রিয়া আরো বেড়ে গেছে। এবার সাহাবী নবীর দরবারে চতুর্থবার আসলেন, এসে বললেন, ওগো নবীজি, আপনি তিনবার বলেছেন মধু পান করানোর জন্যে, তিনবার ওই মধু পান করাইলাম, আমার ভাইয়ের ডায়রিয়া শুধু বাড়তে আছে, কমে না, শুধু বাড়তেছে। নবী ডাকদা বললেন, এ সাহাবী, আল্লাহর কথা মিথ্যা নয়, আল্লাহ যা বলেছে তা সত্য, আর তোমার ভাইয়ের পেট হলো মিথ্যা, অর্থাৎ আল্লাহর কথা সত্য, তোমার ভাইয়ের পেটের মধ্যেই দূষিত জীবাণু রয়েছে, এই জন্য তোমার ভাইয়ের পেট ভালো হইতেছে না। এবার নবীজি চতুর্থবার বলে দিলেন, যাও তোমার ভাইকে গিয়ে আবার মধু পান করাও। এবার চতুর্থবার সাহাবী বাড়িতে গিয়ে তার ভাইকে মধু পান করাইলেন। মধু চতুর্থবার মধু পান করানোর পরে তার ভাই পুরাপুরিভাবে সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনাদের ঘরের মধ্যে মধু রাখবেন, মাঝে মাঝে মধু খাবেন। এই মধু অনেক রোগের উপকার দিবে, আপনার অনেক ভিটামিন, ক্যালসিয়াম, অনেক কিছু পুষ্টি যোগাবে। এই জন্য আপনারা ঘরে মধু রাখবেন, মধু খাবেন। এমনি ভাবে চার নাম্বারে আপনারা যেই জিনিসটা ঘরে রাখবেন, এটা হলো আপনারা খেজুর রাখবেন। খেজুরে খেজুরে প্রচুর পরিমাণ বরকত রয়েছে। এই খেজুরের আলোচনা আল্লাহ নিজে কোরআনে করেছেন। এই খেজুরের কথা নবীজি অসংখ্য হাদিসে বলেছেন এই খেজুর হলো জান্নাতি খাবার। এই খেজুরের মধ্যে অনেক অনেক রোগের মেডিসিন ঔষধ রয়েছে। এবং মনে রাখবেন, বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলেছে, যদি কেউ দৈনিক দুইটা খেজুর খেতে পারে, তার সে যদি সারাদিন আর কিছু না খায়, ওই দুইটা খেজুর খেলে আর কিছু যদি নাও খায়, তার বাঁচার জন্য যত ধরনের ভিটামিন পুষ্টি যা কিছু লাগবে সব দুইটা খেজুর থেকে সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ খেজুরের মধ্যে বিজ্ঞান গবেষণা করে দেখেছে সব ধরনের ভিটামিন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, পুষ্টি রয়েছে। এই জন্য আপনারা দুইটা খেজুর যদি কেউ খেতে পারে, কোনো খাবার যদি না খায়, সে বাঁচার জন্য আর কিছুই লাগবে না, দুইটা খেজুরই যথেষ্ট। এটা বিজ্ঞান গবেষণা করে বলেছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের নবী সাড়ে চোদ্দ শত বছর আগে যা বলে গেছে, আর বর্তমান বিজ্ঞান সাড়ে চোদ্দ শত বছর পরে দেখি ওইগুলার মধ্যে শুধু উপকার, কল্যাণ, মানব জাতির জন্য উপকার রয়েছে। এই জন্য আপনারা খেজুর খাবেন। এমনি ভাবে এই খেজুরের মধ্যে আমাদের নবীজি চুলার মধ্যে, ঘরের মধ্যে মাসের পর মাস আগুন ধরত না, খেজুর খেয়ে মাসের পর মাস নবীজি কাটাইতেন। নবীজি খেজুর অনেক বেশি পছন্দ করতেন। একবার আল্লাহর নবীর প্রিয় সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়লেন। নবীজির কাছে খবর এলো নবীজির প্রিয় সাহাবী অসুস্থ হয়ে পড়লেন। নবীজি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, গিয়ে ওনার মুখের ভিতরে আঙ্গুল ঢুকাইলেন। ঢুকাইয়া সাদকে বললেন, সাদ, তোমার হৃদরোগ হয়েছে, তুমি সাকিব গোত্রের হারিসা ইবনে কালিদার কাছে কালিদার কাছে যাইবা, গিয়া বলবা মদিনার সাতটা আজওয়া খেজুর পিষে যেন তোমাকে ট্যাবলেট বানায়া দেয়, আর এই ট্যাবলেট তুমি সাত দিন সাতটা খাইবা। হারিস ইবনে কালিদা সে ওই সময়কার বিশেষজ্ঞ একজন ডাক্তার ছিল। তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কথা অনুযায়ী হারিস ইবনে কালিদার কাছে গেলেন, গিয়ে বললেন, হারিস ইবনে কালিদা মদিনার আজ সাতটা আজওয়া খেজুর দিয়ে সাতটা ট্যাবলেট বানায়া দিলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাত দিন ওই সাতটা ট্যাবলেট খেলেন। খাওয়ার পরে আল্লাহ উনার হৃদরোগ ভালো করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
এই জন্য মনে রাখবেন, আপনারা খেজুর খাবেন, খেজুর খেলে অনেক রোগের উপকার হবে, ভিটামিন, সব ভিটামিন পাবেন, সব ক্যালসিয়াম পেয়ে যাবেন, সব পুষ্টি এই একটা খাবার খেজুরের মধ্যেই পেয়ে যাবেন। তো প্রিয় ভাইয়েরা, এই যে চারটা জিনিসের কথা বলা হলো, এই চারটা জিনিস আপনাদের ঘরে রাখবেন। বয়ানটা শুনে নিয়ম বুঝে এই চারটা জিনিস খাবেন। মনে রাখবেন, আল্লাহ আপনাদেরকে এত পরিমাণ বারাকা বরকত দান করবে, আপনাদের ঘরে কোনো অভাব অনটন থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে কোনোদিন জটিল কঠিন কোনো রোগে ভোগাবেন না, জটিল কঠিন কোনো রোগ হবে না। Cancer, heart attack, stroke, paralysis এমন বড় বড় রোগ কোনোদিন আপনার হবে না। এই জন্য এই জিনিসগুলো আপনারা নিয়ম করে নিয়ম মেনে খাবেন, অবশ্যই উপকার পাবেন।